ক্লাস করতে করতে লাইফটাকে বোরিং করে ফেললেই কি চলবে? নিজের পছন্দের বিষয়ে কিছুটা সময় দিতে হবে না? কিছুদিন আগে আমরা আমাদের কিছু শিক্ষার্থীদের জিজ্ঞেস করেছিলাম যে IT বিষয় ব্যতীত আর কোন কোন বিষয়ে তাদের আগ্রহ রয়েছে, এবং তাদের রেসপন্সগুলো ছিল কিছুটা এমন।
আমি গান গাইতে অনেক পছন্দ করি।
ডিবেট করতে খুব পছন্দ করি।
আমি ক্রিকেটের একজন ডাইহার্ড ফ্যান।
আমি সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে পছন্দ করি।
বিষয়ভিত্তিক দক্ষতা অর্জনের পাশাপাশি আপনাকে সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে আমরা নিয়ে এসেছি student forum, creative cultural club, creative sports club, creative English communication club, creative films and photography club. এই চারটি ইন্টারঅ্যাক্টিভ ক্লাবে জয়েন করার মাধ্যমে নিজের প্রতিভা বিকাশের পাশাপাশি সফট স্কিলস ডেভেলপমেন্টের সুযোগ পাচ্ছেন একই ছাদের নিচে। ক্লাব অ্যাক্টিভিটির মাধ্যমে পাচ্ছেন high voltage workshop, expert guideline, live performance এবং রিয়েল টাইম ফিডব্যাকের মাধ্যমে নিজেকে প্রতিনিয়ত এক ধাপ এগিয়ে নেওয়ার সুযোগ। এক্সপার্ট মডারেটরের গাইডলাইনের সাহায্যে নিজেকে তৈরি করুন নিজের মতো করে। আমাদের স্টুডেন্ট ফোরামে আপনি জয়েন করেছেন কি?